আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখন আমরা শিখব কিভাবে chamet agency রেজিস্ট্রেশন করে, কিভাবে লগ ইন করব। তো আমরা এখানে যার মানে যার থেকে এজেন্সি নিব সেই এজেন্সি লিঙ্কে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে লেখা থাকবে phone number, enter verification code, password, enter password. তো আমরা প্রথমে এখানে যেটা নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করব ওইটা নাম্বার এখানে বসাই দিব। এই যে এখানে বসাই দিব নাম্বার এখানে।
তো এখন আমরা এখানে নাম্বারটা বসাই দিব। আমি নাম্বারটা বসাই দিতেছি, দেখেন ভালো করে দেখেন, আমি নাম্বারটা বসাই দিতেছি। এই যে এখানে বাংলাদেশ সিলেক্ট করে এখানে নাম্বার বসাই দিব। তো আমি নাম্বারটা বসাই দিতেছি। ওয়ান থেকে নাম্বার তুলবেন, কেউ জিরো দিবেন না, সামনে জিরো দিবেন না, ওয়ান থেকে নাম্বার তুলবেন। তো আমি নাম্বারটা তুলতেছি, ওয়েট করেন একটু। কাজটা শেখার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণভাবে ভালোভাবে দেখতে হবে। যদি ভিডিওটা ভালোভাবে না দেখেন, ভালোভাবে না বুঝেন, তো ভিডিও কাজটা সম্পূর্ণভাবে করতে পারবেন না, বুঝছেন? তো আমি নাম্বারটা বসাই দিলাম। তো এখন আমি ইন্টার ভেরিফিকেশন কোড আমি এখানে চাপ দিব। তো আমার ইন্টার ভেরিফিকেশন কোডের সময় তো আমি এখন কোথায় চাপ দিব, যে কোথায় দিলে মানে কোডটা আসবে। তো আমি এখানে সেন্টে চাপ দিব। তো সেন্টে চাপ দিব, সেন্টে চাপ দেওয়ার পরে যার যেটা নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিব। তো আমি দিতেছি, সেন্টে চাপ দিতেছি। সেন্টে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এরকম ইন্টারফেস আসবে, কেউ কেউ বুঝে না যে কিভাবে এটা মিলাবো, মিলাবো কিভাবে। এই যে পেশ কালার ইয়াটা এই এই দিকে টানিয়ে আনবো, এই দিক টানিয়ে এনে এই যে আস্তে আস্তে টানিয়ে এনে এইটা এইটার সঙ্গে এইটা মিলাবো, এটার সঙ্গে এইটার সঙ্গে এইটা মিলাবো, আস্তে করে আস্তে করে আমি টানিয়ে এনে এই দিকের সঙ্গে মিলাই দিলাম। এই সাকসেস আসলো। এখন আমার নাম্বারে কোড যাবে, সো কোডটা আমি এখানে বসাই দিব। ওয়েট করেন, নেট সমস্যা থাকলে কিন্তু কোড যাবে না। তো আমার কোডটা চলে যাচ্ছে একটু, এখানে আমি আবার কোডটা বসাই দিব। আমি কোডটা বসাই দিতেছি, যার যার নাম্বারে কোড যাবে সেই কোডটা এখানে বসাই দিবেন। এখানে বসাই দিতেছি আমি, হ্যাঁ, এখানে বসিয়ে দেওয়ার পরে এখন আমরা কি করব, পাসওয়ার্ড আর এখানে রি ইন্টার পাসওয়ার্ড। এখানে কি করব, এখানে যেটা এই পাসওয়ার্ডটা যেখানে এইটা পাসওয়ার্ড যে দিবেন এই সেম পাসওয়ার্ডটা এখানেও বসাই দিতে হবে। আমরা কি করব, এই এখানে যেটা পাসওয়ার্ড দিব এই পাসওয়ার্ডটা সেম বসিয়ে দিতে হবে। একটু ভুল হলে কিন্তু নিবে না, রেজিস্ট্রেশন ফেল দেখাবে, নিবে না, বুঝছেন? তো এখন আমি আমার পাসওয়ার্ড বসিয়ে দিব। একটু ওয়েট করেন, আমি পাসওয়ার্ড বসিয়ে দিতেছি। এখানে পাসওয়ার্ড বসিয়ে দিব। আমি আবারও স্ক্রিন ইয়া করে দেখাই দিতেছি। এইখানে আমি পাসওয়ার্ড বসাই দিব, সেম পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিব। আমি পাসওয়ার্ড বসিয়ে দিতেছি। তো আমার পাসওয়ার্ড বসা শেষ। এখন আমি কি করব, এখন আমি এই রেজিস্টার, এই যে গোলাপি রেজিস্টার আছে, এই গোলাপি রেজিস্টারে চাপ দিব। এই যে গোলাপি রেজিস্টারে চাপ দিব, এই গোলাপি রেজিস্টারে চাপ দিব। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আমি ভালোভাবে বুঝাই বলতেছি, ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। তো আমি আবার ক্লিয়ারভাবে বুঝাই দিতেছি। এই যে গোলাপি রেজিস্টার আছে, এই গোলাপি রেজিস্টারে চাপ দিবেন, এই রেজিস্টার। তো আমি চাপ দিতেছি।
তো রেজিস্টারে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। তো যার যার সেভ লেখা আসবে, যারা যারা মনে করবেন যে সেভ দিব তো সেভে চাপ দিবেন, না দেবো তো নো, সেভে চাপ দিব না, বুঝছেন? তো এই যে সেভ, এখানে চাপ দেওয়ার ইচ্ছা থাকলে দিবেন, না ইচ্ছা থাকলে দিয়েন না। চলে গেছে, আমি দিব না। এখন হচ্ছে এখানে নাম্বার বসিয়ে দিবেন, যেটা নাম্বার দিয়ে আইডি খুলছেন ওইটা নাম্বার বসিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ড, যেটা পাসওয়ার্ড দিয়েছেন ওইটা পাসওয়ার্ড বসিয়ে দিবেন। তো আমি আমার পাসওয়ার্ডটা দিতেছি। হ্যাঁ, এখন এই যে লগ ইন, এই যে লগ ইন, এই লগ ইনে চাপ দিবেন, এই লগ ইনে চাপ দিবেন, লগ ইনে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে তো লগ ইনে চাপ দেওয়ার পরে এখানে আমরা এখন লগ ইনে চাপ দিব। আমি লগ ইনে চাপ দিয়ে দেখাই দিতেছি। লগ ইনে চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, লোডিং হচ্ছিল। হ্যাঁ, এইরকম ইন্টারফেস আসবে। তো আমরা এখানে এখানে চাবেন ফোন নাম্বার, যেটা নাম্বার দিয়ে আইডিটা খুলছেন ওইটা নাম্বার দিলেও হবে, অন্য যে কোনো নাম্বার দিলেও হবে। আমি তারপর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। তো আমি এখানে তো আমি এখানে আমার নাম্বার দিয়ে দিতেছি, নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দিতেছি, সেম দিলাম। এখন এই যে কনফার্ম, এখন আমি এখানে কনফার্মে চাপ দিব। এই যে কনফার্ম, কনফার্মে চাপ দিব, এই কনফার্মে চাপ দিব। তো কনফার্মে আমি চাপ দিয়ে দেখাই দিতেছি কনফার্ম। তো এইরকম একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করার পরে এখানে তো এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে এখানে লেখা আছে চ্যামেট হোস্টিং, চ্যামেট হোস্টিং, এই যে চ্যামেট হোস্টিং। এখানে শেয়ারে চাপ দিলে কিন্তু আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। এই শেয়ারে চাপ দিলে আপনার লিঙ্কটা কপি হয়ে যাবে। আপনি যে এজেন্সি, আপনার এজেন্সি থেকে যাকে হোস্টিং বানাবেন সেই হোস্টিং এ এখানে মানে এই লিঙ্কটা কপি করে তাকে দিবেন। দেওয়ার পরে ওরা রেজিস্ট্রেশন করে, মানে অ্যাপ ডাউনলোড করবে। চ্যামেট এজেন্সিতে চাপ দিবেন, এই যে chamet agency, এখানে শেয়ারে চাপ দিবেন, কপি হয়ে যাবে, chamet agency খুলে নিবে। তো এখানে আমাদের এখানে কাজ কমপ্লিট। এখানে হচ্ছে এখানে শো করবে, এখানে আপনি দিনের আর্নিং করবেন, হোস্টিং এর হোস্টিং এর এখানে লিস্ট দেখা যাবে, এখানে হোস্টিং এর লিস্ট দেখা যাবে, আর্নিং দেখা যাবে। এখানে আপনি যত আর্নিং করবেন তত আপনার বোনাসগুলো এখানে আসবে। এই যে আর্নিং, এখান থেকে যত মেম্বার অ্যাড করবেন তত এখানে আর্নিং হবে, এখানে শো করবে। এখানে ডেইলি আর্নিং শো করবে, এক ডলার দুই ডলার যেটা পাবেন এটা শো করবে এরকম এখানে। তো এখানে আপনি সবকিছু আশা করছি বুঝতে পারছেন। তো থাকেন, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।